দেখাবো তোমাদের। তো চলো দেখাই। দেখো কি সুন্দর করবি ফুল ফুটেছে, খুব সুন্দর পিঙ্ক কালারের, আর ললিপপ এই দেখো। আর এই গাছগুলো বেশ সুন্দর বড় বড় হয়ে গেছে। এটা হচ্ছে কাঞ্চন ফুল। এই গাছটা আমি বনকথায় গিফট পেয়েছিলাম। কে আছো কমেন্ট করো। এত সুন্দর মৌরি গাছ, মৌরি হয়েছে। তারপরে দেখাচ্ছি এই যে টেকোমা গাছটা খুব সুন্দর হয়েছে। সব থেকে সুন্দর হচ্ছে মৌরি গাছ। আজকে মৌরি গাছে মৌরি তুলে খাবো, দেখি কেমন হয়েছে খেতে। কি সুন্দর প্রচুর মৌরি হয়েছে, প্রচুর। আর এই মৌরিগুলো খেতে এত মজা লাগছে, কি মিষ্টি। দেখতে পাচ্ছ মৌরি গাছ, খুব অবহেলাতে এদের বড় করা যায়। এখানেও হয়েছে ল্যান্ট্রেনা। একটা জিনিস দেখায় তোমাদের, দেখো আমি যেখানে যাব আমার পুষি কচি সচি সব, এই যে খুশি আর খুশির তিন বাচ্চা দেখতেই পাচ্ছ। দূরে যেদিকে যাব, ডান দিকে গেলে ডান দিকে, বাঁ দিকে গেলে বাঁ দিকে, এদের ভালোবাসাতে সত্যি। এটা দেখো ল্যান্ট্রেনা, এই গাছটা ভীষণই সুন্দর হয়েছে, প্রচুর ফুল এসেছে। তিনটে কালার আছে, একটা ইয়েলো কালার, একটা হোয়াইট কালার, একটা হচ্ছে রেড কালার। আর এই গাছগুলো যে আমি সব হার্ট প্রুনিং করে দিয়েছিলাম, কি সুন্দর পাতা বেরিয়েছে দেখো, কত সুন্দর হয়েছে। আর কত ধরনের বেগুন গাছ আছে এখানে, একটা এক ধরনের দেখাবো সব তোমাদের আজ। আর এখানে কত মৌরি দেখো, এখানেও কত মৌরি গাছ, মৌরি হয়েছে। আর এখানে আছে দুই ধরনের টগর, সাদা টগর, একটা থোকা টগর আর একটা সিঙ্গেল টগর। আর খুশি, হ্যাঁ। আর এইখানে কে আছো একটু কমেন্ট করো। এখানে আছে দুই ধরনের, দেখো দুই ধরনের লণ্ঠন জবা, আর আছে এখানে একটা দীর্ঘ দীর্ঘ দীর্ঘাকার লণ্ঠন জবা, দেখতেই পাচ্ছ অসাধারণ লুকিং, এত সুন্দর পাতা। এদেরকে আজকে ফাঙ্গিসাইড দিতে হবে, দেওয়ার সময় পাই না, দেব। আমি আজকে তোমাদের Hobby Of Sulekha new garden দেখাচ্ছি। এখানে অনেক গোলাপ গাছ আছে, গোলাপ গাছে প্রচুর, ওই যে বাচ্চাগুলো দেখো উঠে পড়ছে, উরি বাবা। সচি, কচি, খুশি আর পুচি, চারজন এখনো পর্যন্ত দেখো ডালিয়া ফুল ফুটছে। ডালিয়া গাছগুলো আমার অজান্তে আমার ছেলে তুলে ফেলেছে, অত জানে না, বোঝে না, তবে এখনো আমি ফুল আনাতাম। এখানে আছে অনেক শীতের ফুল। Hi, how are you? এখানে আছে অনেক শীতের ফুল, এখনো ফুটছে। এটা হচ্ছে গ্রিন স্টুডিও, রোজা খুলবো চলে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, আসো, পরে দেখবে, পরে দেখো আমার নিউ গার্ডেন কেমন লুক হয়েছে দেখো। এখনো পর্যন্ত ডালিয়া ফুল ফুটছে দেখো। আমার প্রচুর ডালিয়া গাছ ছিল, ছেলে বোঝেনি তুলে দিয়েছে। আজকে এসেছি আমি খুব সুন্দর সুন্দর জিনিস দেখাতে। দেখো আমার আনারস গাছে আনারস এসে, দেখো নিজে হাতে পাতা থেকে গাছ করেছি, সেই গাছে আনারস এসেছে। অসাধারণ, এর থেকে আনন্দ আর কি আছে বলো। আর যে গাছগুলো আমি তোমাদের দেখিয়েছিলাম আপডেট, সেগুলোকে দেখায় চলো। ভার পদ্ধতিতে, হ্যাঁ আনারস তো খাবে, মাসুমের জন্য আগে আনারস কেটে মাসুমকে দেব, তুমি এসে নিজে হাতে কেটে খাবে। দেখো ভার পদ্ধতিতে আমি নিজে এটা বুদ্ধি করে করেছিলাম। দেখো কতগুলো শাখা বেরোচ্ছে, দেখেছো কত সুন্দর একটা লম্বা ডাল চলে যাচ্ছিল, তাকে কত রকম বুদ্ধি করে আমি এর শাখা আনিয়েছি ছোট ছোট। আমার খুব আনন্দ হচ্ছে না আমি একটা কাজ করেছি আমার বাগানে। আরও সব করেছি, অনেক ফুল এসেছে।
মাসুম নিজে আসবে আমার গার্ডেনে, নিজে হাতে তুলবে, ফল তুলে খাবে দিদির বাগানের। এটা আমি বলে দিলাম, তুমি আসবে, তোমার যখন ইচ্ছা আসবে। দিদি আজকে বৃহস্পতিবার, দিদি বাড়িতে থাকে। অসাধারণ মৌরি গাছ। দর্শক বন্ধু, আজকে এসেছি আমি আমার এই যে দেখতে পাচ্ছ ফাঁকা জায়গাটা, আমি অনেক কিছু শোধন করে বাদাম লাগাবো তাই এসেছি। এর আগে অনেক কিছু শোধন করার জিনিস দিয়েছি, চলো দেখাই। এটা আমাকে গ্রিন ফ্রেন্ডস নিজে হাতে গিফট করেছিল আমার সমর ভাই, আমার প্রিয় সমর ভাই, যার জন্য আমি আজকে সবুজের একটা সম্পর্ক গড়ে তুলতে পারছি অনেক মানুষের সঙ্গে। সেই সমর ভাই আমাকে ছোট্ট একটা গাছ দিয়েছিল, কত বড় গাছ হয়ে গেছে। আর এই দেখো হচ্ছে সব থেকে একটা সুন্দর হচ্ছে চিত্রক বা চিত্রা, এটা তোমরা অবশ্যই বাগানে রাখবে, খুব সুন্দর, মনে হচ্ছে যেন একদম উজালা গুলে দিয়েছে কি। বাগানে এসে আমি এক একটা গাছের দিকে তাকাচ্ছি আর ভাবছি যে এরা যখন টবে ছিল এদের লুকিংটা কি ছিল আর এখন এদের লুকিংটা দেখো। এখানে প্রচুর চারা গাছ বেরিয়েছিল, আমি লাগিয়েছি। এখানে রয়েছে অসময়ে টমেটো, এই দেখো, দেখতে পাচ্ছ? হ্যাঁ। আর এখানে আছে ভ্যারাইটিস, মানে বিভিন্ন কালারের, প্রায় 9টা কালারের মিলি। দেখো সবুজ, লাল, গোলাপি, অনেক ধরনের। এখনো কিছু গাছের ফুল ফোটেনি। এখানে রয়েছে লঙ্কা গাছ। আর এই যে দেখো ক্যাপসিকাম গাছ, ক্যাপসিকাম এইখানটায়, এইখানটায়, এইখানটায় ক্যাপসিকাম গাছ, অনেকগুলো ক্যাপসিকাম তুলেছি। দর্শক বন্ধু, আমি তো ফেসবুকে তো আপডেট দিচ্ছি। আর এটা দেখো কি সুন্দর দেখতে হয়েছে জামরুল গাছ। আর এটা হচ্ছে মালবেরি গাছ। এক একটা গাছের পাতাগুলো দেখো, আমি কিচ্ছু ইউজ করি না, কিচ্ছু না, আমার সময়ের অভাবে আমি একদম কীটনাশক ছত্রাকনাশক আমি কিছু দিতে পারি না, তাও এত সুন্দর। ভগবানের আশীর্বাদ না থাকলে এগুলো হয় না। আমার অনেকগুলো মালবেরি হয়েছিল, আমি তো খাই না, সব পাখিরা খায়। এত সুন্দর সুন্দর গাছ হয়েছে। এটা হয়েছে মিষ্টি তেঁতুল গাছ, তেঁতুল গাছে তেঁতুল হয়ে যাবে খুব শিগগিরই। মোটামুটি দূর থেকে দেখো আমার ফল বাগান। আর একদিন আসবো আমার নতুন ফল বাগান, তার সঙ্গে ফিলিপাইন্স আখ, দেশি আখ, তারপরে গ্রীষ্মের সবজি। অসাধারণ বাগান তৈরি হচ্ছে। এখানে আছে বেগুন গাছ, অনেক ধরনের বেগুন আছে। চলো একটা লম্বা বেগুন গাছ দেখাই।
এই বেগুনটা হচ্ছে আমার ছেলের সব থেকে প্রিয় বেগুন। ও বলেছে মা বেগুনটা তুলবে আজকে। আমি বললাম ঠিক আছে, দর্শকদের দেখাবো তারপরে। এর আগে আমার 8টা বেগুন হয়ে গেছে। এই কত বেগুন, ওই বাগানে তো অনেক আছে। এই বেগুনটা আমি নিজে হাতে পারবো, কারণ আমার ছেলে এটা ভাজা খাবে রাত্রিতে, রুটি দিয়ে খাবে। দর্শক বন্ধু, এখানে 5-6 রকমের বেগুন গাছ আছে। আমি কোন নার্সারি থেকে কি বেগুন গাছ নিয়ে এসেছি বলতে পারবো না, তবে আমার যেখানেই আমি গিয়েছি সেখান থেকেই বেগুন এর গাছ আমি এনেছি। এখানে একটা সবুজ বেগুন, এই যে, এই দেখো কত ধরনের বেগুন নিবা নাও। আরে বাবারি, দাঁড়াও গো কাছে,
মারো টান, গাছ শুদ্ধ উড়ে না যায়।
এই দেখো না ধরো, এই হয়ে গেল 3টে বেগুন, আরো তুলবো। ছোটটা নদাকে খাওয়াবা। আরো তুলবো বেগুন, চলো দেখি কত রকমের বেগুন গাছ। আজকে 3 রকম তুলি, এর আগেও দেখিয়েছি তোমাদের। এই দেখো, এই যে, এই দেখো আরো 2 ধরনের, মোট 5 ধরনের বেগুন আমি তুললাম। এর আগে তোমাদের 2 দেখিয়েছি, সাদা দেখিয়েছি আর একদম ডিপ বেগুন দেখিয়েছি। সাদা আছে, বেগুনি বেগুন আছে। এই গাছটা হচ্ছে বেগুনি বেগুন, একদম অরিজিনাল বেগুনি যে বেগুনটা হয়, দেখাবো তোমাদের আজকে। এই দেখো, এই যে, এই যে একদম ডিপ বেগুন। আর একটা সাদা তো এর আগে দেখিয়েছি, তাহলে মোট হয়ে গেল 5 ধরনের বেগুন। আর এখানে আছে দেখো, এখনো টমেটো হচ্ছে, অনেক টমেটো আছে এখানে, অনেকগুলো টমেটো, গরমের টমেটো হচ্ছে। এই যে, আর এখানে আছে লঙ্কা গাছ অনেক। আজকে তোমাদের দেখালাম 5 ধরনের বেগুন। এর আগে তো সাদা দেখিয়েছি, সাদা আছে, এখনো আছে, আবারও দেখাবো, চলো।
নতুন বাগানে নতুন রূপ নিয়েছে, খুব সুন্দর লাগছে। আবারও চলে যাই। আজ এই দেখো বাগানে এসেছি, বাগানে চারটে চলে এসেছে, যেখানে যাব সেখানে এদের উৎপাত। এই যে সব সময় খেলা করে। চলো দেখাই সাদা বেগুন। আর এই দেখো টমেটো, দেখো টমেটো, এখনো পর্যন্ত টমেটো হচ্ছে, কত সুন্দর সুন্দর টমেটো। এই যে দর্শক বন্ধু, মাটিতে এত সুন্দর সবজি হয় এই প্রথম আমি। এর আগে তো সব টবে চাষ করেছি। তো এই দেখো সাদা বেগুন। তাহলে মোট 5 ধরনের বেগুন আমি দেখিয়ে দিলাম আমার বাগানের। আর রয়েছে ক্যাপসিকাম গাছ, হচ্ছে সব, প্রচুর ক্যাপসিকাম হয়েছিল। মৌরি গাছ দিয়ে শুরু করেছিলাম, মৌরি গাছ দিয়ে শেষ করছি। অসাধারণ মৌরি গাছ, ভীষণই সুন্দর। 12 মাস মৌরি চাষ হয়। আমি এবার মৌরি চাষ 12 মাস করে দেখাবো বন্ধুরা। শীতে তো হয়েছে, গ্রীষ্মেও মৌরি চাষ করে আমি দেখাবো। না, হবি অফ সুলেখার গার্ডেনে আশ্চর্য জিনিস সব হচ্ছে, সেটা দেখাবো। আজকের লাইভটা এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো।